শাসক দল তৃণমূলের কর্মসূচীর কারণে স্কুল বন্ধ রাখার অভিযোগ উঠল বাঁকুড়া বঙ্গ বিদ্যালয় কর্তৃপক্ষের বিরুদ্ধে। শুক্রবার ওই স্কুলে দলের এক অনুষ্ঠানে যোগ দেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। স্কুল বন্ধ রেখে খোদ মন্ত্রীর উপস্থিতিতে এই কর্মসূচি, এই নিয়ে ইতিমধ্যেই বিতর্ক দানা বাঁধতে শুরু করেছে। নিজেকে ওই স্কুলে নাইট গার্ড দাবি করে অসিত চৌধুরী, নিরাপত্তা রক্ষী মলয় পান্ডারা স্কুল বন্ধ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি নন।
স্কুল কেন বন্ধ?
কোনো কি নোটিশ দেওয়া হয়েছে স্কুল বন্ধে?
কোনো নোটিশ দেওয়া হয়েছিল স্কুল বন্ধের? এই যে কথা বলুন না, সামনে যান।
আমি কিছু বলবো না, আমি ডিউটি করতে এসেছি, আমি জানি না।
কি দেখছেন এসে?
এটা কিসের কি
কি দেখছেন
আমি ডিউটি করতে, আমি সিকিউরিটি, আমি ডিউটি করতে এসেছি
না, এসে কি
কি দেখছেন আজকে স্কুলে?
আমার স্কুলে।
দেখছেন?
স্কুলে এসে কি দেখছেন?
কি দেখছেন? কি দেখছেন স্কুলে? কি দেখছেন?
আমি কিছু বলতে পারবো না, দয়া করে আমাকে জিজ্ঞাসা করবেন না।
স্কুলে কি দেখছেন বলুন না, কি দেখছেন স্কুলে? কি হচ্ছে প্রোগ্রাম?
আমি জানি না, আমি কিছু বলতে পারবো না, আমি কিছু বলতে পারবো না, আমার বন্ধ করুন না, আমি বলতে পারবো না।
কেন, কিসের প্রোগ্রাম এটা? আপনি আপনি কি কি কাজ করেন স্কুলে?
আমি সিকিউরিটি স্কুলের, আমি সিকিউরিটি, আমি ডিউটি করতে এসেছি।
স্কুলে সিকিউরিটি। আচ্ছা,
ব্যাস,
কোনো টিচাররা কি কেউ এসছেন?
আজকে ডিউটি ডিউটি হলো না?
কোনো টিচাররা কি কেউ এসছেন?
কোনো টিচার এসেছেন?
আমি কিছু বলতে পারবো না, আমাকে বলবেন না।
অন্যদিকে ছুটির ঘোষণা না থাকায় ছেলেকে নতুন শিক্ষাবর্ষে ভর্তি করাতে এসেছিলেন অভিভাবিকা মিনু রায়। তিনি বলেন, স্কুলে কোনো শিক্ষক নেই, অফিসও তালা বন্ধ, তাই এদিন ফিরে যেতে হচ্ছে।
আজকে কিছু হলো না, আমি কি করবো? ভর্তি হওয়ার ছিল বাচ্চাটা, ওর তো স্যার নেই তো চলে গেছে, বাড়ি চলে গেছে। না না, আজকে তো স্যার নেই তো। আমি রামপুর মনকতলা থেকে আসছি। কি করা যায়, আবার কালকে আবার আসে। হ্যাঁ ছিল, ছিল, হ্যাঁ ছিল সব।
ভর্তি ডেট ছিল? কি ছিল?
আজকে বাচ্চাটাকে স্কুলে ভর্তি করতে এসেছিলাম স্যার, আমি ছেলেটাকে ভর্তি করতে এসেছিলাম, স্যার নেই বাড়িতে, না অফিস রুম বন্ধ।
বিজেপির বাঁকুড়া জেলা সহসভাপতি দেবাশিস দত্ত এই প্রসঙ্গে বলেন, কোনো নিন্দাসূচক বাক্যই যথেষ্ট নয়। রাজনীতি মুক্ত শিক্ষাঙ্গনের কথা তৃণমূল যা বলে সব ভাঁওতা। শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে দলীয় কার্যালয়ে পরিণত করার চেষ্টা হচ্ছে, এসব বন্ধ হওয়া দরকার বলে তিনি দাবি করেন।
দেখুন, প্রথমে তো এটা মানে নক্কারজনক ঘটনা, কোনো নিন্দার ভাষা যাই বলবো তাই কম পড়বে। কারণ শিক্ষাঙ্গনে যে রাজনীতি মুক্তর কথা তৃণমূল কংগ্রেস আজ বলে যাইছে, সেটা যে ভাওতা তা আবারও প্রমাণ হলো। এই যে দেখতে পাচ্ছেন আজকে সরকারি স্কুল, যেখানে আজকে কোনো নোটিশ ছাড়া স্কুল বন্ধ হলো। এই যে এখানে ছেলে মেয়েরা যারা পড়াশোনা করে, এদের ভবিষ্যৎ কোথায় যাচ্ছে, কোন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে? গুলোকে তো সব পার্টি অফিসে পরিণত করেছে। এরপর কি স্কুল এগুলাকে কি মানে বড় বড় পার্টি অফিসের পরিণত করতে চাইছেন, তার কি এটা আরম্ভ হলো আজকের থেকে? আর আজকে রাজ্যের একজন মন্ত্রী আসছেন, তাহলে কি করে এই দায়িত্ব জ্ঞানহীনের মতন রাজ্য সরকার যে কাজ করছে, আমাদের তো মানে অকল্পনীয় চিন্তা ভাবনা, এটা অকল্পনীয় চিন্তা ভাবনা। এখানে যত নিন্দা জানাই তা কম, এবং এই ঘটনা যাতে না পুনরাবৃত্তি ঘটে তা দেখার প্রয়োজন আছে আগামী দিন।
জেলা মহিলা তৃণমূলের সভানেত্রী মৌ সেনগুপ্তের দাবি, স্কুল কর্তৃপক্ষ তাদের স্কুল ছুটির কথা জানিয়েছিলেন, আর তাই তাদের দলীয় কর্মসূচি করা হচ্ছে বলে তিনি জানান।
আমি কথাটা কি বললাম, পূর্ব ঘোষিত স্কুল ছুটি ছিল, ছুটি ছিল বলেই আমরা মাচানতলায় এই প্রোগ্রামের কর্মসূচি নিয়েছি। তাছাড়া একটা কথা মাথায় রাখতে হবে, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় স্কুল ছুট যাতে না হয় তার জন্য কন্যাশ্রী, তার জন্যে শিক্ষাশ্রী, তার জন্য ঐক্যশ্রী, সেখানে স্কুল বন্ধ করে আমাদের সরকার কখনো অন্ধকারে কোনো কাজ করেন না। স্কুলের লেখাপড়া যাতে হয়, বাচ্চারা যাতে লেখাপড়া আলোয় আসে, তার জন্যই কিন্তু আমাদের সরকার সবসময় লড়াই করে। এটা বোধহয় আপনি ঠিক আমি ভুল বলছেন, কারণ আপনি কথা বলে দেখুন হেডমাস্টারের সঙ্গে, উনার পূর্ব নির্ধারিত উনত্রিশ তারিখে স্কুল ছুটি ছিল, তার জন্যই এখানে আমাদের প্রোগ্রাম এবং দুয়ারে সরকারও চলছে।
সেক্ষেত্রে সেখানে কোথাও হয়ে গেছে স্কুলে কোনো
না না, এই তো আমরা দুয়ারে সরকারের সেটা স্কুলের হেডমাস্টার মশাই বলতে পারবেন, কিন্তু আমরা খবর নিয়ে দেখেছি স্কুল উনত্রিশ তারিখে উনাদের পূর্ব ঘোষিত ছুটি, স্কুলের ছুটি ছিল। আমাদেরকে কথা বলা হয়েছে এবং উনি বলেছেন, আমরা যখন জিজ্ঞাসা করলাম স্যার বলেছেন না আমাদের স্কুল উনত্রিশ তারিখে ছুটি।
জেলা স্কুল পরিদর্শক পীযূষ কান্তি হাজরা বলেন, স্কুল বন্ধের কোনো খবর আমার কাছে নেই, আপনাদের কাছেই শুনলাম। বিষয়টি তিনি খোঁজ নিয়ে জানবেন বলে জানান।
স্কুল বন্ধ কেন বা বা বন্ধ আছে এই ধরনের কোনো আমার কাছে ইনফরমেশান নেই। আর বিষয়টা যখন আপনারা বললেন তাহলে আমাকে একটু খোঁজ নিয়ে দেখতে হবে, তাহলে বুঝতে পারবো যে কেন বন্ধ আছে বা অন্য কী প্রোগ্রাম ইত্যাদি হচ্ছে। তাহলে তো এটা খোঁজ নিতে হয়, স্টুডেন্টরা আসছে ঘুরে যাচ্ছে, তার মানে স্কুল বন্ধ থাকলো কেন, এটা খোঁজ নিতে হবে, এক্ষুনি বলতে পারবো না আমি। আমি বিষয়টা খোঁজ নিয়ে দেখছি কী ব্যাপারটা।
যদিও অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্ত্রী জানান, স্কুল বন্ধ আছে তিনি জেনে নিয়েছেন। স্কুল চলা আর অ্যাডমিশন এক জিনিস নয়।
না, স্কুল বন্ধ আছে, আমি জেনে নিয়েছি। স্কুল ছুটি, স্কুল ছুটি আছে। অ্যাডমিশন আলাদা জিনিস, অ্যাডমিশন আর স্কুল চলাটা এক নয়। কিন্তু একটা অফিস খোলা থাকতে পারে, কিন্তু স্কুল চলছে বলছেন আপনি, তা নয়। এটা আমাকে ইতিমধ্যেই বলেছেন যে স্কুল বন্ধ।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.